সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা আসছি Agricola Limited এর একটি ব্ল্যাক মার্শাল তরমুজের ফিল্ডে। তো আমরা দেখতে পাচ্ছি তরমুজ অলরেডি গাছে আছে। একটা তরমুজ হয়তোবা আমার স্যার এবং আমাদের চাষি ভাই সোহেল ভাই সব খাচ্ছে। আমরা দেখবো আসলে তরমুজটা খেতে কেমন। দাদা ভাই ভালো আছেন? আচ্ছা, আপনি এই যে তরমুজটা ফলাইছেন, এত চমৎকার, কালারও সুন্দর অনেক, এবং এটা খাইতে স্বাদ কেমন দাদা?
স্বাদ হেভি হেভি মিষ্টি।
হেভি মিষ্টি,
এটা খাওয়ায় খুব স্বাদ আছে।
খাওয়াই খুব স্বাদ। আপনার যে গাছ দেখলাম, গাছ অনুযায়ী তো ফলনও দেখলাম, উপর লাগছে খুবই ভালো ফলন।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।
আচ্ছা আচ্ছা, সোহেল ভাই কি তরমুজ খাচ্ছেন?
হুম। এগ্রিকোলা কোম্পানির ব্ল্যাক মার্শাল।
Black marshal. আচ্ছা, কেমন খাইতে স্বাদ কেমন লাগতেছে?
খাইতে স্বাদ আছে, তুলনামূলক হিসাবে অনেক মিষ্টি।
অনেক মিষ্টি না? যাক, ধন্যবাদ। আমার স্যার যেহেতু খাচ্ছে, সে খাওয়ায় ব্যস্ত, হয়তো এই মুহূর্তে কথা বলতে ডিস্টার্ব।
দারুণ স্বাদ, দারুণ।
দারুণ স্বাদ না? আচ্ছা, যদি একটু কাছ থেকে গাছের অবস্থা দেখানোর চেষ্টা করি।
আপনি নিজেও একটু খান।
এই যে তরমুজ, এই তরমুজ, এই যে হয়তোবা নিচ থেকে দেখাইলে স্পষ্টভাবে দেখানো যেত। অনেক তরমুজ আছে যেগুলো এখানে একদম মাটির সাথে মিশে আছে।
সবটাই নেট দেওয়া হয় নাই তো, সব গাছে নেট দেওয়া হয় না, জানা তল দিয়ে পাতাই রয়েছে, অত ইয়েরা যাবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এই যে মানে প্রত্যেকটা ইতে একদম তলে তলে।
তলে তলে রয়েছে, সবটাই নেট দেওয়া যায় নাই ভালো করে। তো কইলাম না, আমার খাবার করা হয়নি দাদা, এই তুমি আমার পয়সা আমি এই দেখা খুব কম দেওয়া।
যাক যাক, খুব ভালো লাগলো। আচ্ছা আচ্ছা, তো ভালো থাকবেন সবাই।
এই গেট আমার 14-15 লাখ টাকা এই গেট।
যারা চাষ করতে চাচ্ছেন তরমুজ, এই অফ সিজনে মাচায় যারা চাষ করবেন তরমুজ, তারা নির্দ্বিধায় করতে পারেন।
না না না, ও তো
এর সাইজটাও অনেক সুন্দর এবং খেতেও অনেক সুস্বাদু, মিষ্টতার পরিমাণ অনেক বেশি।
ও মার্গি ওই
তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আর ঘুরকে তোমার দেখবেন কি খালি।